সম্পর্ক বিচ্ছেদ করার গোপন উপায় আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে দুজন মানুষের সম্পর্ককে আপনি চিরতরে ভেঙে ফেলতে পারবেন এবং সেটা আপনি গোপনেই করতে পারবেন, যেটা কিন্তু অন্য কোনো মানুষ জানতেও পারবে না, বুঝতেও পারবে না। কারণ আপনি যে দুজনের সম্পর্ক ভাঙতে চাইছেন সেই দুজনের সম্পর্কই কিন্তু আপনি ভাঙতে পারবেন, কারণ তাদের সম্পর্কটাই হয়তো এমন একটা সম্পর্ক যেটা আপনি চাইছেন না সেই সম্পর্কটা। কারণ অনেক সম্পর্ক আছে যে সম্পর্কগুলো সত্যিকারের খারাপ, আপনি বুঝতে পারছেন যে এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, বা আপনারই হয়তো কোনো একজন কাছের মানুষ, ভালোবাসার মানুষ, সে অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, হয়তো সে তাকে মন দিয়ে ফেলেছে, কিন্তু সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে কিন্তু পারছে না। অনেক সময় সে বলছে যে হ্যাঁ আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসব, কিন্তু সে কিন্তু দুদিন ঠিকঠাক ঠিক থাকছে, হয়তো তিন দিনের মাথায় সে কিন্তু এটা পারছে না। তার একটাই কারণ যে সে অনেকটা তাকে মন দিয়ে ফেলেছে। এবার দেখুন, এইগুলোর ক্ষেত্রে সবসময় যেটা আমি বারংবার বলি, আমার দীর্ঘ এত বছর কাজের অভিজ্ঞতা থেকে এইটুকু বলতে পারি, তন্ত্রমন্ত্র কিন্তু বেস্ট সলিউশন এই ক্ষেত্রে। যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তবে দেখতে পাবেন আপনি দূর থেকে বা কাছে থেকে কাজটা করতে পারবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু অন্য কেউ জানতেও পারবে না। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন বা কোনো কাজ করবেন, যে কোনো কাজ, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। এবার একটা কথা বলে দিই, যখন সম্পর্ক বিচ্ছেদ করবেন তখন কিন্তু আপনি কাউকে বলবেন না ওদের যে তোমাদের সম্পর্ক আমি ভেঙে দেব বা ভেঙে ফেলব। আপনি যা করার সেটা মনে মনেই করবেন, তাদেরকে কোনো কিছু বলবেন না। অনেকে আছেন যে বলে ফেলেন, বললে কি হবে, আপনার সাথে তার সম্পর্কটাই কিন্তু খুব খারাপ জায়গায় চলে যাবে। কারণ সে যখন তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তাহলে মনে রাখবেন একটু হলেও সে কিন্তু তাকে ভালোবাসে। এবার আপনি যদি তার সামনেই বলেন যে তার সম্পর্ক আপনি ভেঙে ফেলবেন, সেই ক্ষেত্রে সেই মানুষটা কিন্তু প্রচণ্ডভাবে রেগে যাবে। তাই এটা কখনো বলবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সম্পর্ক বিচ্ছেদ করার জন্যে আজকের যে তন্ত্রোক্ত উপায় আপনাদেরকে বলে দেব, এটা ভীষণ পাওয়ারফুল একটা উপায়, যেটা আপনারা কিন্তু প্রত্যেকেই কাজটা করতে পারবেন। কি উপায় আছে ভেঙে ফেলার জন্যে? যদি দেখেন যে তাদের মধ্যে, দেখুন এই এই যে আজকে যেটা বলবো, এটা কিন্তু যে কোনো গভীর সম্পর্কেকেও কিন্তু তাদের মধ্যে ভাঙন ধরাবে।
বিদ্বেষণ ঘটাবে, অর্থাৎ তাদের মধ্যে পরস্পর পরস্পরকে তারা পুরো ভুলে যাবে। অর্থাৎ যত অনেকে আছে না যে অনেকে বলেন যে না শাস্ত্রীজি বহুদিনের একটা সম্পর্ক তাদের, আমরা অনেক চেষ্টা করেছি, অনেক ভালোভাবে বুঝিয়েছি, কিন্তু কোনোভাবে কাজ হয়নি, তারা আমাদের কোনো কথাই গুরুত্ব দেয়নি এবং তারা যথারীতি তাদের সম্পর্ক চালিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে একটাই উপায়, সেটা হচ্ছে গোপনে কিছু তন্ত্রোক্ত ক্রিয়া করা। যদি আপনি এটা করতে পারেন, অটোমেটিক্যালি দেখবেন তাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা ভাঙন তৈরি হবে, অর্থাৎ সম্পর্কটা ভেঙে যাবে। কি করবেন এই ক্ষেত্রে? আপনি আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা কড়ি নেবেন, খুব সহজ কড়ি। কড়ি দেখবেন দশকর্মার দোকানে ভুরি ভুরি পাওয়া যায় কিনতে। দশকর্মার দোকান থেকে একটা কড়ি কিনবেন, শুধু একটা কড়ি। এবার যদি দেখেন আপনার বাড়িতেই কড়ি আছে, অসুবিধা নেই, সেই কড়ি দিয়েও আপনি কাজটা করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো যেখান থেকেই হোক, মোট কথা একটা কড়ি আপনার লাগবে উপকরণ হিসাবে। কড়িটা আনার পরে আপনি এই কাজটা যখন করবেন, এইটুকু মনে রাখবেন, বাসি মুখে কাজটা করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে, মানে কোনো কিছু না খেয়ে কাজটা কিন্তু আপনাকে করতে হবে। দেখা যাচ্ছে আপনি সকালে উঠেই প্রাতকর্ম করলেন, সাপোজ উদাহরণ হিসেবে বলছি, অসুবিধা নেই, কিন্তু আপনি মুখ ধোবেন না, মুখ না ধুয়ে, মানে কি বললাম, বাসি মুখে, বাসি হাত। দেখুন, প্রাতকর্ম করলে আপনাকে হাতে পায়ে জল দিতে হবে, এবার মুখটা আপনি কিছু খাবেন না বা মুখ ধোবেন না, আপনি তার আগে কাজটা, যারা মনে করছেন আগে ফট করে কাজটা করবেন তারা কাজটা করতেই পারবেন, অসুবিধার কিছু নেই। আপনি যখনই ঘুম থেকে ওঠেন, ভোর পাঁচটা হোক, ছটা হোক, সাতটা হোক, এমন নয় যে এই কাজটা আপনাকে ভোর পাঁচটাতেই করতে হবে, যে কোনো সময় কিন্তু কাজটা করা যাবে। কিন্তু নিয়ম যেটা আছে সেটা হচ্ছে বাসি মুখে কাজটা করতে হবে, ঘুম থেকে উঠে বাসি মুখে। আপনি টয়লেটে যাওয়ার পরেও কাজটা করতে পারেন, অসুবিধার কিছু নেই। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি কাজটা করবেন, বাসি মুখটা থাকবেন, এইটা মাথায় রাখবেন শুধু। তার জন্য কথাটা বারবার করে রিপিট করছি আমি। তো আপনি সাতবার, এটা কিন্তু মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটা কালো কাগজে যে দুজনের যে দুজনের সম্পর্ককে আপনি মানে ছাড়িয়ে দিতে চাইছেন বা সম্পর্ক চটাতে চাইছেন, যে সম্পর্ক আপনি চাইছেন না যে তাদের মধ্যে সম্পর্ক থাকুক, সোজা কথায় বিচ্ছেদ চাইছেন, তাদের দুজনের নামটা সাতবার লিখে দিন একটা কাগজে, পরপর করে সাতবার লিখে দিন। সাতবার লিখে দেওয়ার পরে আপনি ওই যে কড়িটা আছে ওই কড়িটা ওই কাগজটার মধ্যে দিয়ে দিন। কাগজটার মধ্যে কড়িটা দেওয়ার পরে আপনি ওই নাম যে সাতবার, দুজনের নামই কিন্তু সাতবার লিখবেন, এটি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। একজনের নাম সাতবার নয়, যে দুজনের নাম সাতবার লিখবেন, মানে যে দুজনকে আপনি বিচ্ছেদ করতে চাইছেন তাদের নামই, দুজনের নামই সাতবার করে লিখতে হবে, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে। এবার তারপরে কড়িটা রাখবেন। কড়িটা রাখার পরে তাদের যে নামটা আপনি লিখেছেন সাতবার করে আপনার বাসি মুখে ফু দেবেন, মনে রাখবেন কিন্তু। দেখুন আপনি টোটাল কিন্তু ওখানে চোদ্দো চোদ্দোটা নাম আছে, মানে একজনের নাম সাতবার আর অন্যজনের নাম সাতবার, তাহলে টোটাল চোদ্দো চোদ্দো নাম, মানে চোদ্দো জনের চোদ্দো জনের নাম না, অ্যাকচুয়ালি দুজনের নামই চোদ্দোবার লেখা আছে, মানে সাতবার সাতবার করে। আপনাকে সাতবার সাতবার করে, মানে বাঁ দিকে সাতবার ডান দিকে সাতবার ওই নামগুলোর উপরে আপনি ফু দেবেন। টোটাল চোদ্দোবার আপনাকে ফু দিতে হবে। ওই যে দুজনের নাম লেখা আছে সাতবার করে, সেখানে আপনি সাতবার সাতবার করে ফু দিন। ফু দেওয়ার পরে আপনি কাগজটাকে ভাঁজ করে মাটিতে পুঁতে দিন। এবার এখানে প্রশ্ন, ম্যাক্সিমাম বাড়িতেই দেখুন এখনকার যুগে যারা শহরাঞ্চলের দিকে থাকে সব কংক্রিট হয়ে গেছে, কোনো আর মাটি নেই বেঁচে, কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু টব থাকবেই, যে কোনো টব কিন্তু আছে, ফুলের টব হোক ফলের টব হোক। আপনি দেখুন একটু ছোট্ট কাগজ হবে, অর্থাৎ টবে আপনি একটু মাটি করে জাস্ট ওটাকে পুঁতে দিন, আর কিচ্ছু করার। আর যার বাড়িতে মনে করুন মাটি আছে সে মাটিতেই পুঁতে দিন, অসুবিধার কিছু নেই। আপনি এইটা জাস্ট মাটিতে পুঁতে দিলেই হবে। কাজটা যে কোনো দিন করা যায়, যে কোনো দিন, শুধু বাসি মুখে করতে হবে, মনে রাখবেন কিন্তু এইটা। প্রাতকর্ম করার পরেও কাজটা করতে পারেন, কিন্তু মুখে মুখ ধোবেন না, মুখে কিছু খাবেন না। কাজটা করার পরে আপনি যা খুশি করতে পারেন, অসুবিধা নেই। আমি যে যে টিপসটা আপনাদের বলে দিলাম, কাজটা করে দেখুন, দুজনের সম্পর্ক নির্ঘাত বিচ্ছেদ হবেই হবে। ধন্যবাদ।